ঘরে জিন থাকলে বোঝার উপায় কি? কি করে বুঝবেন আপনি আপনার ঘরে জিনের বসবাস রয়েছে, আপনার ঘরে জিন রয়েছে বা আপনার ঘরে জিনেরা আনাগোনা করে? যেসব ঘরগুলোতে জিন থাকবে, জিনের বসবাস থাকবে, জিনের আনাগোনা থাকবে, সেই সব ঘরগুলোতে বেশ কতগুলো কাণ্ড ঘটবেই, সেই ঘরগুলোতে বেশ কতগুলো লক্ষণ ফুটে উঠবে। আর এইসব কাণ্ডগুলো যদি কোনো বাড়িতে ঘটে, সেই ঘর বাড়িটা কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে তাবা এবং বরবাদ হয়ে যেতে শুরু করবে। তড়িঘড়ি যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু সেই ঘরটিতে সমস্যা দিনের পরে দিন বাড়তেই থাকবে। চলুন সেই কাণ্ডগুলো কি কি, যেসব ঘরগুলোতে জিন থাকে, যেসব ঘরগুলোতে জিনেদের আনাগোনা থাকে, জিনেদের বসবাস থাকে, সেই সব বাড়িগুলোতে কোন ধরনের কাণ্ডগুলো ঘটতে শুরু করে দেয়। নাম্বার এক, কোনো বাড়িতে যদি জিনের আনাগোনা থাকে, জিনের বসবাস থাকে, তাহলে কিন্তু সেই বাড়িতে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের দুর্গন্ধ উঠবে, দুর্গন্ধ ছড়াতে শুরু করে দেবে। যেমন পচা পচা দুর্গন্ধ, ড্রেনের ময়লা আবর্জনার পচা পানির যেমন দুর্গন্ধ, ওই ধরনের দুর্গন্ধ, কিংবা আষ্টানে আষ্টানে দুর্গন্ধ, খাস করে এটা রাত্রিবেলায় ছড়াবে। নাম্বার দুই, চালনা করা জিন বা জাদু হলে সেই ঘরে কিন্তু প্রায় সময়ে রক্ত পড়ে থাকতে দেখা যাবে। নাম্বার তিন, সেই ঘরে কালো বেড়াল, কালো কুকুর আসা যাওয়া করতে আরম্ভ করে দেবে। আর খাস করে রাত্রি হলেই ওই কালো বেড়াল বা কালো কুকুর এরা চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে, এমনকি তারা কান্নার রোল পর্যন্ত শুরু করে দেবে। তাতে বাড়ির লোকেরা একদমই ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। নাম্বার চার, সেই ঘরের লোকেরা পায়খানা বাথরুমে যেতে প্রচণ্ড পরিমাণে ভয় পাবে। পায়খানা বাথরুমে বাড়ির লোকেরা কেউ যেতেই চাইবে না। নাম্বার পাঁচ, আবার রাত্রিবেলায় জিনগুলো বিভিন্ন ধরনের রূপ ধারণ করে বাড়ির লোকেদেরকে দেখা দিয়ে তাদেরকে ভীত সন্ত্রস্ত করে তুলবে। নাম্বার ছয়, ঘরের ছাদের ওপরে, ঘরের চালের ওপরে রাত্রিবেলায় দুমদাম আওয়াজ এবং ঘুঙুর বাজার শব্দ শোনা যাবে। নাম্বার সাত, ঘুমের ঘরে আচমকা চিৎকার করে উঠবে, বাড়ির কেউ না কেউ একদম ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে ঘুম থেকে উঠেই। নাম্বার আট, রাত্রিবেলায় কালো ছায়ার মতো হঠাৎ করে কেউ বাড়ির ভিতরে ঢুকে যাবে এবং বাড়ির ভিতর থেকে চোঁ করে বের হয়ে চলে যাবে। এটা রাত্রিবেলায় বাড়ির কেউ না কেউ দেখতে পেয়ে যাবে। নাম্বার নয়, সেই ঘরে রাত্রিবেলায় বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের অস্বাভাবিক কাণ্ড ঘটতে শুরু করবে।
যেমন বাড়ির আসবাবপত্রগুলো দুমদাম করে পড়বে, বাড়ির দরওয়াজা জানালা হঠাৎ করে খুলে যাবে, হঠাৎ করে বন্ধ হয়ে যাবে। নাম্বার দশ, বাড়ির রান্না করা খাবার হঠাৎ করে গায়েব হয়ে যাবে, উধাও হয়ে যাবে এবং প্রায় দিন বাড়িতে আগুন লেগে যাবে। আগুন লেগে যাওয়ার কোনো সোর্স নেই, অথচ দেখা যাবে বাড়িতে প্রায় দিন এই আগুন লেগে যাওয়ার কাণ্ডটি ঘটেই চলেছে। বন্ধুরা, এই ছিল দশটি লক্ষণ। এই লক্ষণগুলো কোনো বাড়িতে যদি ঘটতে আরম্ভ করে দেয়, আপনি নিশ্চিত সেই বাড়িতে জিনেদের আসা যাওয়া আছে, জিনেদের বসবাস রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।